Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। আর ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম, ছোটদেরকে আমার প্রত্যেক দিনের মতো অনেক অনেক ভালোবাসা। বীরভূম জেলার একটা ছোট্ট শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি তোমাদের সাথে আমার জীবনের আরও কিছু গল্প শেয়ার করতে। এই যে দেখতেই পাচ্ছ সকাল টাইমে আজকে হচ্ছে শুক্রবার, আর মূলত শুক্রবারের ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি। জানলাগুলো খুলে দিলাম আজকে। আর কি বলতো বন্ধুরা, সকাল টাইমে না এই যে বিছানাটা একেবারে পরিষ্কার করা হয়নি, চাটা খাওয়া হয়ে গেছিল, কিন্তু ছেলে যেহেতু পরে উঠেছে সেহেতু কিন্তু একেবারে বিছানাটা ঝাড়াঝুড়ি করা হয়নি, তো সেটাই একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে দেখতেই পাচ্ছ, এই যে পুনরায় ওই চাদরটাই পেরে দিলাম। আসলে এই চাদরটা না ঠিকঠাকভাবে পারা হয়, আর অন্য যে চাদরগুলো সেগুলো একটু নড়ে সরে বেড়ায়, তো সেই জন্যই ওটা আমি আর পারলাম না। তবে চলো আজকের কাজগুলোকে এই যে কমপ্লিট করছি আস্তে আস্তে। আর ইতিমধ্যে তোমাদের সাথে গল্প করতে করতে বিছানাটা অলরেডি গুটানো হয়ে গেছে। সকাল থেকে কিন্তু আজকে একটুখানি ব্যস্ততার মধ্যে আছি, কেন জানো তো বন্ধুরা, ওই যে আমাকে একটুখানি যেতে হবে কিন্তু বাইরে, আর বাইরে যাওয়ার হলে কিন্তু প্রত্যেকটা বাড়ির মেয়েদের দেখবে একটুখানি তাড়াহুড়ো লেগেই যায়। সকালটা শুরু হয় একরকম ভাবনা ভেবে ভেবে যে প্রত্যেক দিনটা আমাকে একা ঘরের সংসারটাকে এমনভাবে হ্যান্ডেল করতে হবে যেন ইনকামের দিকে সঠিকভাবে খেয়াল রাখতে পারি, সঠিকভাবে যেন চলতে পারি। আর এটা একটা কিন্তু মূল বক্তব্য আমার, যে চাকুরিজীবী মানুষ মানে যে ইনকাম প্রচুর হয় বা ইনকাম হলে যে সেটাকে ঠিকঠাকভাবে জমিয়ে গুছিয়ে রাখতে পারে সেটা কিন্তু ঠিক নয়। আমি দেখো তোমাদের সাথে গল্প করতে করতে সকালের টিফিনটাও এদিকে বসিয়ে দিয়েছি। কালকের কিন্তু আটাটা মাখা ছিল, আটা বলতে ওই যে ময়দার লুচি করেছিলাম, তো সেই ময়দা একটু মাখা ছিল, তো ওটা দিয়েই আবারও কিন্তু লুচি ভেজে নিলাম। আর এখানে দেখো আলুর তরকারি করে দিয়েছি, আর ওপর থেকে না একটুখানি ওই যে ম্যাগি মশলা, তো ওটা দিয়ে দিয়েছিলাম। মাঝে কিন্তু ছেলের স্কুল যেতে হবে, তো স্কুলে কিন্তু যাওয়ার এই কারণেই আছে কেন কি ছেলের স্কুলের আজকে পরীক্ষার খাতা দেখানোর আছে। তো এদিকে যেহেতু আমি ছাড়া অন্য কেউ দেখার নেই, সেহেতু আমাকেই কিন্তু ব্যস্ততার মধ্যে দিয়ে যেতে হয়েছিল স্কুল। আর স্কুল থেকে ফেরার পথে কিন্তু আবার ব্যাংকেও ঢুকতে হয়েছিল। এই কারণেই ঢুকতে হয়েছিল কেন কি হাতটা একেবারে ফাঁকা, জানো তো, এই কারণেই ফাঁকা কেন কি স্কুলে কিন্তু অনেকটা মাইনে দেওয়ার ব্যাপার ছিল, কয়েক মাসের ডিউ ছিল। আসলে ওই যে ঠিকমতো যাওয়া হয় না স্কুলে আমার, তো সেই জন্যই কিন্তু দেখো গাড়িওয়ালাকে দিয়েই পাঠাই। মাঝে যেহেতু পুজোর ছুটি পড়ে গেছিলো, তার সঙ্গে হচ্ছে পরীক্ষার পর আবার ছুটি পড়েছিল, তাই কিন্তু একসাথে অনেকগুলো টাকাই আমাকে পেমেন্ট করতে হয়েছে। তো চলো একসাথে না টাকা দিতে গেলে একটুখানি গায়েই লাগে দেখবে, আর মাসের পর মাস যদি বেতনটা দিয়ে দেওয়া হয় না তাহলে কিন্তু কোনো রকমের কোনো অসুবিধা হয় না বা হয়তো গায়েও লাগে না। এখনকার বর্তমান যুগে একটা প্রাইভেট স্কুলে বাচ্চাকে পড়িয়ে তার সঙ্গে হচ্ছে একটা ঘরের লোন টানার পরে কতটা জমাপুঁজি থাকতে পারে এই ধারণা কিন্তু আমি তোমাদেরকে দিতে চাই।
অনেকের মতে চাকুরিজীবী মানুষের কিন্তু ইনকামও প্রচুর, তার সঙ্গে হচ্ছে তার জমা পুঁজিও কিন্তু অনেকটাই। তবে এক্ষেত্রে কিন্তু এই ধারণাটা সঠিক নয়, আমি এটাই বলতে চাইছি। কেন কি একজন চাকুরিজীবী মানুষকে অনেক দিকই কিন্তু ভাবনা চিন্তা করে চালাতে হয়, অনেকের দিক ভাবনা চিন্তা করে চালাতে হয়। আর আমাদের মতো মিডিল ক্লাস ফ্যামিলিতে কিন্তু সংসার চালাতে গেলে আত্মীয় স্বজনের সঙ্গে অনেকটাই ব্যবহারও ঠিক রাখতে হয়। সকাল টাইমে দেখতেই পেলে এদিকে টিফিন বানিয়ে আমি স্কুল থেকে ফিরে চলে এসেছি। তারপরে এখানে দেখো দুপুর টাইমে রান্না করছি, ওদিকে কিন্তু আমি ব্যাংকে গেছিলাম। ব্যাংকের কাজটা ঠিকঠাক হলো না, ঠিক হলো না বলতে এখনও পর্যন্ত কিন্তু ব্যাংকে টাকা দেওয়া আরম্ভ করেনি, সেজন্য আমাকে একেবারে রান্নাটা সেরে টেরে আবারও কিন্তু যেতে হবে। এই কারণেই আজকে প্রচণ্ড পরিমাণে তাড়াহুড়ো যে যেতেই হবে, কারণ কি আমার হাজব্যান্ডের এই মাসে একটা এলআইসি চলে, তো সেই মাসের এলআইসিটা কিন্তু আমাকে জমা দিতে হবে অতি অবশ্যই, না জমা দিলে ওই যে ফাইন কাটার ব্যাপার, আর সেই জন্যই কিন্তু একেবারে হাত ফাঁকা, তাই আমাকে এলআইসি টাকাটা তুলতে কিন্তু অতি অবশ্যই যেতে হবে। আর এখানে দেখতেই পাচ্ছ তোমাদের সাথে গল্প করতে করতে আগের দিনের মাছের মাথা রাখা ছিল আর মাছের তেল ছিল, তো ওটা দিয়ে আমি বাঁধাকপির তরকারি করছি, আলু আর বাঁধাকপি একসাথে মিশিয়ে। তো কিভাবে রান্নাটা করলাম সেটা তো তোমরা দেখতেই পেলে। এদিকে দেখো তাড়াহুড়োর মধ্যেই কিন্তু রান্নাটা সেরে নিচ্ছি। আসলে কি জানো তো বন্ধুরা, আজকে না ভাবনা চিন্তাটা একটু অন্যরকমেরই করছিলাম, যে সকাল থেকে দেখো একরকমভাবে কিন্তু দিনটা শুরু করি, যে কিভাবে দিনটাকে কাটাবো সংসারের পিছনে, তারপরে কিন্তু মাঝে মাঝে অনেক রকমই চিন্তা ভাবনা মনের মধ্যে চলে আসে, যে সব দিক কিন্তু সংসারের জন্যই ভাবনা চিন্তা, তার সঙ্গে হচ্ছে ইনকামের ওপরে বেস করেই কিন্তু আমাদেরকে সংসারটা চালাতে হয়। এক্ষেত্রে না বলেই পারছি না যে একটা ইনকামের ওপর বেস করে শুধুমাত্র যে অন্ন আর বস্ত্রের ওপরেই ইনভেস্ট করা হয় তা নয়, তাছাড়াও কিন্তু অনেক দিকে ইনভেস্ট করা।
এই যে ছেলের স্কুলের খাতা দেখানো ছিল, তো সব কিছু সেরে এসে এখন এই যে রান্না বসিয়েছি, রান্না সেরে তারপর এখন ব্যাংকে যাব, দরকার আছে, একেবারে হাত ফাঁকা না গেলেও নয়। তো চলো রান্নাটা চট করে ছাড়া হোক, ওদিকে কিন্তু ভাতটা নামিয়ে দিয়েছি। এখানে ডিমের ঝোল করবো, তার জন্য আলু বসিয়েছি, আর এখানে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, বাস এইটুকুই আজকে। তো চলো রান্নাটা চটপট করে সেরে নিই, তারপর আবার কাজ সারতে হবে। সকালে কিন্তু স্নান করে গোপাল সেবা দিয়ে চলে গেছিলাম, আর স্নানটা খুব সকাল সকালই করে একবারে বেরিয়ে গেছিলাম। ভাগ্যিস তা নাহলে কিন্তু এসে একেবারে মানে মন বসতো না, স্নানটা না করে গেলে একটা পিছু টান হতো। তারপরে এসে মুড়ি টুড়ি খেলাম। তো চলো বন্ধুরা, আর বক বক না করে আমি রান্নাটা মোটামুটি তাড়াতাড়ি করে সেরে নিই, তারপর আবার ব্যাংকে গিয়ে ফিরে এসে দেখা করছি।
ওই যে বললাম রান্নাটা আগে সেরে নিই, তারপর কিন্তু ব্যাংকে থেকে ফিরে এসে কথা বলছি। তো ইতিমুহূর্তে তো রান্না এখনও সারা হয়নি, তাই দেখো এই যে বাঁধাকপির তরকারিটা আপাতত হয়ে গেছিলো, তো ওটার মধ্যে একটুখানি চিনি দিয়ে এখন নামিয়ে নেব। আর সঙ্গে যেটা করব সেটা হচ্ছে ডিমের ঝোল। কয়েকদিন যাবৎ মাছের ঝোল করা হলো, তো আজকে একটু ডিমের ঝোল করব। ডিমের ঝোল করব, তবে হ্যাঁ গোটা গোটা ডিমের ঝোল করব না। গোটা গোটা ডিমের ঝোলটা দিয়ে না খুব একটা আমার ভাত খেতে ভালো লাগে না, আর ছেলেও কিন্তু খুব একটা পছন্দ করে না। পছন্দ করে ডিমটা খেতে, কিন্তু ওই যে ফাটিয়ে যে ডিমের ঝোলটা করা হয় সেটা একটু বেশিই ভালোবাসে। তো ওই জন্য কিন্তু আমি প্রেশার কুকারের মধ্যে আলুটা সেদ্ধ করে দিয়েছিলাম, আর একটা মানে দুটো আলু দিয়েছিলাম, দুটো আলু দিয়ে কিন্তু মশলা দিয়ে কষিয়ে ডিমের ঝোলটা করে নিয়েছিলাম। আর ওপর থেকে দেখো এই যে ডিমের ঝোলটা কিন্তু যখন হয়ে গেল তখন গরম মশলা দিয়ে দিয়েছি। ডিমের অমলেটটা করা হয়নি, তো ডিমের অমলেটটা কিন্তু ওপর থেকে করে তারপর দিয়ে দেবো।
দুটো ডিম ফাটিয়ে দিচ্ছি। তবে এই মুহূর্তে বলে রাখি, আমি কিন্তু আজকে একাই খাবো, মানে একাই খেতে বসবো। আসলে যে টাইমে আমি স্কুলে গেছিলাম সেই টাইমে কিন্তু আমার ছেলে আমার মায়ের সাথে মায়ের কাছে ছিল আর কি, মানে মাদের বাড়িতে ছিল। যেহেতু তোমরা যারা আমার আগের ব্লগ দেখেছো তারা নিশ্চয়ই জানবে আমার বাবার বাড়িটা খুবই কাছাকাছি। বাবার বাড়ি শ্বশুরবাড়ি কাছাকাছি সুবিধা এটাই যে আমি কিন্তু ছেলেকে চট করে কোথাও রেখে যেতে পারি। আর দেখো এখানে দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু ডিমের অমলেটটাও আমার হয়ে গেছে। দুটো ডিম একসাথেই দিয়ে দিয়েছিলাম। আর এটাকেই কিন্তু দেখো ঝোলের ওপরে দিয়ে দেবো। একেবারে গা মাখা ঝোল করেছি, মানে পাতলা ঝোল করিনি। তো দুপুর টাইমে আমি কিন্তু একেবারে এখন খাওয়া দাওয়াটা সারবো না, আসলে ব্যাংকে যাব, তারপর এসে খাওয়া দাওয়া সারবো। প্রত্যেক বছরই যখন ডিসেম্বর আর জানুয়ারি মাস আসে না, তখন একটুখানি ভাবনা চিন্তা মনের মধ্যে কাজ করে। এই কারণেই কাজ করে, কেন কি একটা নতুন ক্লাসে প্লাস হচ্ছে প্রাইভেট স্কুলে কিন্তু পড়াতে গেলে ওই যে বললাম নতুন ক্লাসে যখনই ওঠা হয় তখন মাসের বেতনটা তো যেটা লাগে লাগেই, তার সঙ্গে হচ্ছে অনেকটা টাকাই কিন্তু একসাথে ইনভেস্ট করতে হয়। আর আসলেই কিন্তু ভবিষ্যৎবাণী করে কেউ ছেলের পিছনে খরচ করে না, এটাই কিন্তু সত্যি কথা। যে যার সাধ্যমতো নিজের বাচ্চাদেরকে মানুষ করার চেষ্টা তো অতি অবশ্যই করে থাকবে, যেটা নিজে পাওয়া হয় না সেটাও কিন্তু যত সাধ্য পারা যায় ততটাই কিন্তু নিজের সন্তানের জন্য করা হয়। আর তোমরা যারা আমার ভিডিও অলরেডি অনেকটাই দেখো তারা কিন্তু অতি অবশ্যই জানবে যে আমাদের কিন্তু এই বাড়িটা তৈরি করা হয়েছে পুরোটাই লোনের ওপর বেস করে। আর লোনের ওপর বেস, তার সঙ্গে হচ্ছে একটা ইনকামের ওপর দাঁড়িয়ে কিন্তু এই যখন বাড়ি একটা তৈরি করা হয় আর একটা বাচ্চাকে মানুষ করা হয় তখন কতটাই বা নিজের সাধ্যমতো জমানো যায়, তাই না? আর যেটুকু জমানো যায় সেটুকু কিন্তু বর্তমান যুগে চলতে গেলে থাকতেই হয় জমানো। আর যেটুকু জমাবে সেটা কিন্তু যে প্রচুর তাও নয়, হিউজ পরিমাণে জমানো কিছুই হয় না আজকালকার বর্তমান যুগে। যা বাজার দর, তার সঙ্গে হচ্ছে বাচ্চার পিছনে যা খরচ, তবুও কিন্তু চেষ্টা অতি অবশ্যই করতে হয়, কেন কি তোমার পিছনে দাঁড়ানোর মতো একমাত্র তোমার ছায়া আছে, তাছাড়া ছায়া ছাড়া কিন্তু তোমার পিছনে দাঁড়ানোর মতো কেউ নেই, এটা তোমাকে মানতেই হবে। যে যতই থাক না কেন, যার যতই থাক না কেন, কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে ছায়াই একমাত্র তোমার সঙ্গী, তাছাড়া কিন্তু কেউ তোমার সঙ্গী নয়। আজকালকার যুগে তো কেউ তোমার সঙ্গী নয়, এটুকু কিন্তু বুঝে চলতেই হবে। তার জন্য দেখো ইনকামের ওপর বেস করে চলতে গেলে একমাত্র নিজের ইনকামটাকে কিভাবে গচ্ছিত রাখবে সেই চিন্তাকে নিজেকেই রাখতে হবে। আর যতটুকু যার সাধ্য ততটুকু দিয়েই কিন্তু এই চেষ্টা চালিয়ে যেতে হবে। সংসারে দেখো সকাল থেকে অনেক কাজকর্ম করলাম, আর অনেক হয়তো জ্ঞানও দিয়ে ফেললাম। আসলে বয়সের এক একটা ধাপ পেরোতে পেরোতে কিন্তু অনেকটাই জানছি, অনেকটাই বুঝছি আর অনেকটাই দেখছি, সেই জন্য কিন্তু প্রতি মুহূর্তের এক্সপিরিয়েন্স তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করি। আর এই যে দেখতেই পাচ্ছ সকাল টাইমে অনেক রকম চিন্তাভাবনা কিন্তু একা সংসার করতে গেলে করতেই হয়। আর একা সংসারে কিন্তু বুদ্ধি দেওয়ার মতো বা হচ্ছে পরামর্শ দেওয়ার মতো সত্যিই কেউ থাকে না। আজকালকার দিনে না বুদ্ধি বা পরামর্শ দিতেও যেন মানুষ মনে করে যে অনেকটাই খরচ হয়ে গেল, সত্যিই কথা বলছি এটা। আর দেখো আমি কিন্তু একা জীবন পার করছি বলেই কিন্তু এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি।
ওই জন্যই বলছি দেখো ইনকাম কিন্তু যাই হোক না কেন নিজেকে কিন্তু চেষ্টা করতে হবে সেটাকে আয়ত্ত করে রাখার। আর একজন চাকরিজীবী মানুষের কিন্তু ইনকাম হিউজ পরিমাণের হয় না, অনেকের ধারণা অনুযায়ী এইটাই। ওটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম যে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে একটা সাধারণ চাকরিজীবী মানুষের কিন্তু ইনকাম প্রচুর পরিমাণের নেই, তাই কিন্তু যতটুকু আছে ততটুকু দিয়েই নিজেকে গচ্ছিত করে রাখতে হবে, নিজেকে বুঝে সুঝে চালাতে হবে। পৌষ মাস পড়ে গেছে বলেই ঝাঁটাটা কিনেছি, তো ঝাঁটা দিয়ে কিন্তু অনেক ধুলো বেরোচ্ছে জানো তো, ওই যে নতুন ঝাঁটা হলে যা হয় আর কি। তো দেখো একেবারে সন্ধ্যার টাইমে তোমাদের সাথে দেখা করছি আবার। যে সমস্ত বাসনগুলো একেবারে জল ঝরিয়ে রাখা ছিল তো সেগুলোই আমি এখন আপাতত এই যে বাসন রাখার যে ঝাঁপিটা আছে ওটার মধ্যে রেখে দিলাম। জীবনের এই পর্যায়ে এসে কিন্তু একটা কথাই বলবো যে শেখার আর দেখার আর বোঝার কিন্তু শেষ নেই। আর দেখা হচ্ছে তোমাদের সাথে কিন্তু অন্য আরও একটা ভিডিওতে, ততক্ষণের জন্য স্টে হ্যাপি, হ্যাপি হ্যাপি মন, টাটা।